UNC ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবার তোমাদের সামনে দেখো কি অঙ্ক নিয়ে আসছে। অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত 9.2-এর অঙ্ক খ, cot 90 degree dot into tan 0 degree dot into sec 30 degree dot into cosec 60 degree। দেখতে থাকো কিভাবে আমি এখানে কষেছি। সমাধান প্রদত্ত রাশি এটাই নেওয়া হয়েছে। এখন দেখো এখানে যেহেতু cot 90 degree equal to 0, tan 0 degree equal to 0, sec 30 degree equal to 2 by root 3 এবং cosec 60 degree equal to 2 by root 3, এই মানগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই cot 90 ডিগ্রির মান 0 ডট ইন্টু আবার tan 0 ডিগ্রির মান হচ্ছে 0 ডট ইন্টু sec 30 ডিগ্রির মান হচ্ছে 2 by root 3 dot into cosec 60 ডিগ্রির মান হচ্ছে 2 বাই রুট 3। এই মানগুলো কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন কি করব, এই 0 দিয়ে প্রত্যেকটা যদি গুণ করা হয় তাহলে 0 হয়, এটাই হচ্ছে উত্তর বা অ্যান্সার। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই অঙ্কটা দেখতে পেলে এই একইভাবে অনুসরণে 9.2-এর 9 এবং 11 নং প্রশ্ন কষা যাবে। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাই বুঝতে পারছো। মাল্টিমিডিয়া ক্লাস সুন্দর আকর্ষণ করবে তোমাদের কাছে। এগুলো দেখে দেখে প্র্যাকটিস করবে এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলেই তোমরা পারবে। বিভিন্ন ক্যাটাগরিতে সূত্র অ্যানালাইসিস করে কিন্তু তুলে ধরা হচ্ছে। এখন যে পদ্ধতিটা তুলে ধরলাম এটা হচ্ছে আরেকটি পদ্ধতি। আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।